একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে আপনারা একটি free dofollow ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে আপনারা একটি free dofollow ব্যাকলিংক ক্রিয়েট করবেন খুবই সহজে এবং একদম 100% ডোফলো ব্যাকলিংক আপনারা এখান থেকে একদম ফ্রিতে ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করি, আমি চলেন আগে এটাকে ইন্সপেকশন করে দেখে নেই যে এটা ডুফলো না নো ফলো। তো ভিউয়ার্স, যখন আমি এটাকে ইন্সপেকশন করলাম তখন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে bddirectory.net, এখানে নো ফলো কোনো লেখা নাই, তার মানে এটা ডোফলো ব্যাকলিংক। এখন যদি আপনি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার, এটা একটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন চলেন চেক করে নেই যে সাইটটির DA কত আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেইন রেটিং হচ্ছে 68, তার মানে 68। আর এখানে ব্যাকলিংক দেখতে পাচ্ছেন যে 1 মিলিয়নের উপরে, আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন প্রায় 3000-এর মতো। তার মানে এটা একটি খুব খুব এস্টাবলিশ একটা ওয়েবসাইট এবং একটি পুরানো ওয়েবসাইট। এখান থেকে যদি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে একটি ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে।
তো ভিউয়ার্স, এখন চলেন আপনারা এখানে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও আপনি খুব সহজে পরবর্তীতে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও উপকার হয়। তো ভিউয়ার্স, যা বলতেছিলাম যে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এখন চলেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা আমার প্রোফাইল পিকচার এবং এটা হচ্ছে আমার ইউজার নেম এবং আমার ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন যে এই যে ওয়েবসাইটটা এখানে আপনাদেরকে দেখাইলাম। এখন ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই যে ডান সাইডে টপ রাইট কর্নারে এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে লগ আউট। তো আমি যেহেতু এখানে লগ ইন অবস্থায় আছি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে ভিউয়ার্স আমি এখান থেকে লগ আউট হয়ে নিলাম। এখন আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা নোট ডাউন করে নেন। ভিউয়ার্স, আপনারা এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটাকে নোট ডাউন করে নেন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে নোট ডাউন করে নেন। এই অ্যাড্রেসটা যখন আপনারা অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা সাইডে চলে আসবেন। এটা দেখতে ঠিক এরকম দেখাবে। এরকম দেখানোর পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সাইন ইন, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনি এখানে বলবে যে আপনার ইমেলটা দিন। তো আপনি যেহেতু এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তো আপনি এখানে সাইন আপে ক্লিক করুন। তো ভিউয়ার্স, আপনি যখন এখানে ইমেলটা দিবেন আপনি কোন ইমেলটা দিবেন? আপনি যদি জিমেল দেন বা ইয়াহু দেন বা অন্য কোনো ইমেল দেন তাহলে কিন্তু নেবে না। আপনাকে দিতে হবে যে আপনার ওয়ার্ক ইমেল, অর্থাৎ আপনার নিজস্ব ডোমেন দ্বারা যেটাকে আপনি ইউজ করবেন সেই আপনার নিজস্ব ডোমেন বেস আপনার ইমেল লাগবে। যেমন আমার নাম হচ্ছে গা, আমি আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স, আমার যেহেতু আমি এখানে সাইন আপ করে ফেলছি এজন্যে আমার দুইটা ডোমেন দিয়ে আমি এখানে দুইটা সাইন আপ করে ফেলছি। তো এখন আমি সাইন আপ করতে পারবো না, যেহেতু আমার দুইটা ওয়েবসাইট দুইটাতে সাইন আপ করে ফেলছি। তো এখন আমি এখানে সাইন ইন হব। তো ভিউয়ার্স, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কোন ইমেলটা দিবেন। যেমন মনে করেন আমার তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে contact@bddirectory.net, অর্থাৎ bddirectory.net হচ্ছে আমার ওয়েবসাইট। তো আমার ওয়েবসাইটের উপরে বেস করে আমি একটা ইমেল ক্রিয়েট করছি। সো আপনারা যদি আপনার ডোমেন বেস ইমেল ক্রিয়েট না করতে পারেন সেজন্য আপনি কমেন্ট বক্সে আমার বলতে পারেন, তাহলে আমি এই ব্যাপারে একটা ভিডিও বানাবো। তো ভিউয়ার্স, তারপরে আপনার ডোমেন বেস আপনার ওয়ার্ক ইমেলটা এখানে দিয়ে এখানে এই দেখতে পাচ্ছেন সাইন আপ। আর যদি আপনি যেহেতু সাইন আপ করবেন এখানে ক্লিক করবেন, আমি যেহেতু সাইন আপ করা হয়ে গেছে আমি এখানে সাইন ইন ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে একটা ইমেল পাঠিয়েছে, এখানে একটি আমার ইমেল অ্যাড্রেসে একটি ইমেল পাঠিয়েছে, ওটাকে কনফার্ম করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইমেল চলে আসছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল চলে আসছে, এই যে এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন হয়ে নিলাম। তো এখন আপনি যখন এভাবে ইমেল দিয়ে এখানে সাইন আপে ক্লিক করবেন তখন আপনি এরকম একটি পেজে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনি দেখবেন টপ রাইট কর্নারে আপনার প্রোফাইল পিকচার দেখাচ্ছে। তো আপনি এখানে যে দেখতে পাচ্ছেন যে আপনার ভিউ পাবলিক প্রোফাইল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট এখানে অটোমেটিক্যালি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট এখানে অটোমেটিক্যালি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। এই ওয়েবসাইটটা এখানে অ্যাড হয়ে গেছে, আপনাকে আর অ্যাড করতে হবে না। এখন আপনি এখানে ক্লিক করুন, আপনার ওয়েবসাইটে ক্লিক করুন।
তো দেখতে পাবেন ভিউয়ার্স আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা একটি ডুফলো ব্যাকলিঙ্ক। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যদি ইন্সপেকশন করেন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন নো ফলো লেখা নাই, তার মানে এটা ডুফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স আরেকটা জিনিস বলে রাখি, আপনারা এই যে প্রোফাইলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনারা এই অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে আপনারা এখানে প্রত্যেকটা ফিল্ড আপনার খালি রাখবেন না, যেমন আপনার নেম দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল তো অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। আর এখানে আপনার এই যে এখানে আপনার প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, মানে কোনো কিছু ফাঁকা রাখবেন না। মোট কথা আপনি যে এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করলেন সেই প্রোফাইলটাকে আপনাকে ভালোভাবে সাজাইতে হবে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে এবং আশা করি এই ভিডিওটা দেখে আপনার ওয়েবসাইটের জন্য একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, আর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।